কার কোনটা লাগবে? জিক্সার আছে, F I A B S, F I A B S, F I D, তেইশের মডেল, চব্বিশের মডেল, কার কোনটা লাগবে চলে আসেন। চব্বিশের দশের গাড়ি, চব্বিশের আটের গাড়ি, চব্বিশের নয় মাসের গাড়ি, কার কোনটা লাগবে? তেইশের লাস্টে কোনটা লাগবে? F I A B S, Gixxer S পাঁচটা বর্তমানে ফারুক মোটরসে, আরো একটা আইতেছে, ছয়টা আইব। মেলা মেলা মেলা, নিত্য নতুন বাইকের মেলা দুই হাজার চব্বিশ পঁচিশের তেইশের মেলা। দুই লাখ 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 দুই লাখ। এই যে রুচি এক্সেল, এক ফাইলেই যথেষ্ট। রুচি এক্সেল চল্লিশ হাজার টাকার এক ফাইলেই যথেষ্ট। দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার। এই সেই গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকায় এফ আই, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন টু। অনেকে ভাবতারেন নব্বই হাজার টাকা KTM ডিও কিনবো, অকি চালাইয়া বাড়ি পর্যন্ত আইতে পারমু। বাড়ি যাবেন কি লিখিয়া? আমি আগে বাড়ি না যাইয়া আগে আমি যাইয়া ওই টেকনাফ থেকে তেতুলিয়া আর ঢাকার থেকে তেতুলিয়া ঘুরিয়ে গিয়ে হেবা টা দেন, সমস্যা কোন জায়গায়? আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আহা, এটাই সেই ফারুক মোটরস। ছাব্বিশ সাল চলে আসতে আছে, আর কয়দিন বাকি মাত্র, হ্যাঁ? পাবেন ইনশাল্লাহ, ছাব্বিশের বাইকে পাবেন। আল্লাহর নাম লইয়া কলিজার ভাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, Faruk Motors reels, Faruk Motors short, biker Faruk আমাদের ফেসবুক পেজের নাম, মানে এই কটা পেজ আমাদের আছে ইনশাল্লাহ। চাইলে আপনি প্রত্যেকটা পেজে আপনি লক দিয়ে রাখতে পারেন। কলিজার ভাই, ও কলিজার ভাই, আজকে সোজা হিসাব বাইকের দাম ধামাকা কমা কমবে ইনশাল্লাহ, ধামাকা অফার কমা কমবে ইনশাল্লাহ। আজকে ফারুক ভাইয়ের বাইকের দাম, ভাইরে আজকে অনেকদিন পরে কিন্তু ব্লগ ভিডিও বানাইতে আসি। বাইকের দাম আপনার পকেটের চিন্তা করে, মানে আপনার বাজেটের চিন্তা করে আজকে বাইকের দাম হবে। যে আমার চিন্তা আপনি জানলেন কিভাবে? ভাই অনেক কাস্টমার আসে, ফারুক ভাই আমার বাজেট এত, ফারুক ভাই আমার বাজেট এত, আমার বাজেট এত। একটা রিচার্জ করলে যে কেমন বাজেটে বাইক কাস্টমার ভাইরা চায়, আজকে সেই বাজেটে বাইক দেবো ইনশাল্লাহ। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা নয়, চলে যাব মূল্যবান সেই ধামাকার ভিডিওতে। শুরু করলাম আমার আল্লাহর নামে, একেবারে ধামাকা অফার দিবে ইনশাল্লাহ। দেখেন খালি ভিডিওটা, বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, জিপিএক্স যেমন, জিপিএক্স যেমন, নন এবিএস, নন এবিএস, দুই লাখ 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 দুই লাখ। বাইশের মডেল জিপিএক্স যেমন দুই লাখ, দুই বছর করে কাগজ করা। আপনার মন মর্জি, আপনার যেটা ভালো লাগে, দুই লাখ জিপিএক্স যেমন, দুই লাখ জিপিএক্স যেমন, যার যেটা পছন্দ হয় চাইয়া বাইসা কিনা আপনি নিতে পারেন। হ্যাঁ, কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই। দুই হাজার চব্বিশের মডেল এফআই ডিক gixxer sf, মাত্র চলা আছে গাড়িটা চার হাজার কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। দুই হাজার চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। Gixxer S F F I ডিক্স দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, একুশ হাজার কিলোমিটার রান করা Gixxer S F F I A B S, R price হলো মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় F I A B S Gixxer S F, একুশ হাজার কিলোমিটার রান করা, তেইশের মডেল, দুই বছরের কাগজ, on test showroom papers, on test showroom papers, F I A B S, চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তেরো হাজার কিলোমিটার রান করা, তেরো হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল এফ আই এবিএস, মাত্র প্রাইস হলো কত? দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার, যার যেটা মন চায়। তিন তিনটা, আরো আছে দুইটা। F I A B S on test showroom paper, তেইশের মডেল, মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এফআই এবিএস তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো দুই লাখ ষাট হাজার টাকায়। দুই লাখ ষাট, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ ষাট, দুই লাখ পঁয়ত্রিশ, নাম্বার করা, ওয়ান টেস্ট, এফআই এবিএস, তেইশের মডেল, দুই বছরের কাগজ, যা যেটা লাগে দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, কার কোনটা লাগবে? জিক্সার আছে F I A B S, F I A B S, F I A B S, F I ডিক্স, তেইশের মডেল, চব্বিশের মডেল, কার কোনটা লাগবো চলে আসেন। চব্বিশের দশের গাড়ি, চব্বিশের আটের গাড়ি, চব্বিশের নয় মাসের গাড়ি, কার কোনটা লাগবো? তেইশের লাস্টে কোনটা লাগবো? F I A B S Gixxer S F পাঁচটা বর্তমানে ফারুক মোটরসে, আরো একটা আইতেছে, ছয়টা আইব, লাগলেই খালি চলে আসবেন। আইন চব্বিশের মডেল, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশের registration, Honda Hornet two point zero F Z version four, কার কোনটা লাগবো? দুই লাখ পঞ্চান্ন, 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 দুই লাখ পঞ্চান্ন। দুইটাই দুই বছর করে কাগজ করা, রেজিস্ট্রেশন করা আছে, আট হাজার কিলোমিটার রান করা, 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 যার যেটা লাগে। আইন জিএসএক্স ব্যান্ডিট বাইশের model, dual channel A B S, G S X Bandit এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা এবিএস জিএসএক্স ব্যান্ডিট, তাও আবার বাইশের model. T V S four V X Connect, T V S four V X Connect দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকায়। T V S four V X Connect এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। এরপর আছে Yamaha Fazer version one, one test showroom papers, এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায় ইয়ামা ফেজার ভার্সন ওয়ান, একদম এক কথায় অরিজিনাল রং, original colour, engine untouch, super fresh, বিশ্বাস হয়তো হইতে নাও পারে, আইসে একবার হলো দেখেন। ইয়ামা ফেজার বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইজে, সেরা প্রাইজে, বাংলাদেশের ভিতরে কোন বাইকের শোরুমে কোন বাইকের জগতে এই দামে বাইক কেউ দিতে পারে নাই। এক লাখ বিশ হাজার টাকায় এফআই সতেরো মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন টু, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা ফেজার এফআই ভার্সন টু কেডা দিতে পারছে কোন দিয়ে আমারে? এরপরে লিফান কেপিআর দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা লিফান কেপিআর, গরিবের সিবিআর, এক লাখ বিশ হাজার টাকা লিফান কেপিআর। এরপরে আছে আপনার হিরো থ্রিলার ফোর বি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় সুপার ফ্রেশ, সুপার ধামাকায় এই গাড়িটা পাবেন। মাথায় নষ্ট, টাকা লাগবে আটশো, একুশ হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় পাবেন একটা হিরো থ্রিলার। এরপরে আসছে এই যে রুচি এক্সেল, এক ফাইলেই যথেষ্ট। রুচি এক্সেল চল্লিশ হাজার টাকার এক ফাইলেই যথেষ্ট। আসবে আপনার এ কি রুচি মুখের ভিতরে নাকি? এরপরে এই সেই ভাইরেল, এই সেই ভাইরেল ভাইরেল KTM Duke, এই সেই ভাইরেল KTM Duke মাত্র নব্বই হাজার টাকা। হুদা নব্বই হাজার টাকা KTM Duke. অনেকে ভাবতারেন নব্বই হাজার টাকা KTM Duke কিনবো, অকি চালাইয়া বাড়ি পর্যন্ত আইতে পারমু। বাড়ি যাবেন কি লিখিয়া? আমি আগে বাড়ি না যাইয়া আগে আমি যাইয়া ওই টেকনাফ থেকে তেতুলিয়া আর ঢাকার থেকে তেতুলিয়া ঘুরিয়ে গিয়ে হ্যাঁ টা দেন, সমস্যা কোন জায়গায়? আগে চালাই তো দেখেন গাড়িটা, তারপর সেটা মন্তব্যটা করেন। আগে দাম কম পয়সা দেখিয়া মাথায় কেরাবার উঠে গেছে, লাভ নাই তুই। মাত্র নব্বই হাজার টাকায় একটা KTM Duke লাগলেই খেলে আয়া পড়েন। এরপর হুন্ডা, এই এটাকে বলে টিগার, হুন্ডা টিগার দুই হাজার সতেরো মডেল, দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, হুন্ডা টিগার নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার হুন্ডা টিগার। এরপরে আহেন পালসার এনএস না অ্যাপাচি আরটিআর, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, ডাবল ডিস্কের পালসার এনএস, আবার এবিএস। তা এই দুইটা বাইকের যেটা নেবেন এক লাখ দশ হাজার, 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 ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর এক লাখ দশ হাজার, আর ডাবল ডিস্কের এই পালসার এনএস এবিএস এক লাখ দশ হাজার টাকা। এফজেড ভার্সন ওয়ান, একেবারে পোলাপানের ক্রাশ, এফজেড ভার্সন ওয়ান মাত্র পঞ্চাশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় FZ version one. Suzuki Scooty একশো পঁচিশ সিসি, একুশের মডেল, সাতাইশ হাজার কিলোমিটার রান করা, প্রথম মালিকের গাড়ি, কাগজ আপডেট করা, আর বাইশের রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। স্কুটি সুজুকি কোম্পানি একশো পঁচিশ সিসি, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। গরিবের আর ওয়ান ফাইভ, এই সেই গরিবের R one five demon G P X, G P X হলুদ কালার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার। ওয়ান টেস্ট ব্যাংক ড্রাফট করা, এক লাখ তিরিশ হাজার।
আহেন দুই দুইটা mt fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha MT fifteen দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় বাইশের মডেল mt fifteen. এরপরে আছে একুশের লাস্টে বাইশের registration Yamaha MT fifteen Indian version, মাত্র প্রাইস হইলো মাত্র প্রাইস হইলো দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ। যার যেটা mt fifteen লাগে চাইলে নিতে পারবেন। কলিজার ভাই ব্রাদার, যারা কষ্ট কইরা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে আমাদের ভিডিওটি আপনারা দেখছেন। বা এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। ফারুক মোটর যারা ইউটিউব চ্যানেল অফিসিয়াল, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখছেন, আইডিটা আপনারা ফলো দিয়ে রাখেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি বাইক করতে পারবেন, আপনার বাইকটা আপনি বিক্রিও করতে পারবেন। সেক্ষেত্রে ফারুক মোটরসের পঞ্চান্ন নাম্বার বা উনষাট নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসবেন আমাদের ফারুক মোটরসে। কলিজার ভাই ব্রাদার, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আছি নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।